যত চাই বারে বারে সে তো কভু নাহি ফেরে, যেজন ছাড়িয়া যায় পিছু টান থাকে না আর। আমরা জীবনে অনেক কিছুই চাই, অনেক কিছুই ডিজায়ার্স, কিন্তু আমরা সব কিছু পাই না। পাই কি? আমরা পাই না। আমরা যেটা পেয়েছি সেটা নিয়ে কিন্তু আমরা খুশি থাকি না। যেটা পাইনি আমরা সেটা নিয়ে মগ্ন হয়ে থাকি যে কেন পাইনি, কেন পাইনি। পেয়েছি তো অনেক কিছু, ঠাকুর অনেক কিছুই দিয়েছেন, সব কিছু ভরে রেখেছেন। সবচেয়ে বড় the most important thing, life, প্রাণ দিয়েছেন। তারপর দুটো হাত, দুটো পা, একটা মস্তিষ্ক ভাবার জন্য, দুটো চোখ, to see this such a beautiful wonderful world. তা সত্ত্বেও কিন্তু আমরা খুশি থাকি না। আমরা কিন্তু ওই দুঃখের কারণটা খুঁজতে থাকি। We search for sorrows and grief. সুখের দিকে আমরা তাকাই না। আর যেটা আমার কখনো হবে না চিরকালের জন্য, সেটার পিছনে দৌড়াতে থাকি। তাই এই গানটা বলেছে, যাহার আপন ভাবি সে কি আপনার। তো আমরা এই গানটা অনেক অনেক আপনারা শুনেছেন, আমি চাই আমাদের সাথে আপনারা এই গানটা করুন। চলবে তো? ঠিক আছে। যত চাই বারে বারে সে তো কভু নাহি ফেরে, যে জন ছাড়িয়া যায় পিছু টান থাকে না আর। তাই বলি ওরে মন আর কেন অকারণ, বাসনা প্রমত্ত রবে সে চির অসার। সময় ফুরায় গেলে সকলেই যে যায় চলে, কিছুতে কিছু পানে চাহে না তো আর। যাহার আপন ভাবি সে কি আপনার, কবে কার পরে আছে অধিকার। তিনি চির আপনার, তিনি চির আপনার, তিনি চির আপনার, তিনি চির আপনার। ওই প্রভু দয়াময় বিলাইছে বরাভয়, তাহার স্মরণে পাবি শান্তি অপার। ঋতু ক্ষয় দূরে যাবে, অমিয় আনন্দ পাবে, চির মধুময় হবে ভব পারাবার। সময় ফুরায় গেলে সকলই যে যায় চলে, কিছুতে পিছু পানে চাহে না তো আর। যাহার সে কি আপনার? কবে কার পরে আছে অধিকার? তিনি চির আপনার, তিনি চির আপনার, তিনি চির আপনার, তিনি চির আপনার। সময় ফুরায় গেলে সকলই যে যায় চলে, কিছুতে পিছু পানে চাহে না তো আর। যাহার আপন ভাবি, সে কি আপনার? কবে কার পরে আছে অধিকার? তিনি চির আপনার, তিনি চির আপনার।